প্রিয় শিক্ষার্থীরা, আমাকে যারা দেখছো তোমাদের সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা এসএসসি জেনারেল ম্যাথের মান নির্ণয়ের একটা কোয়েশ্চেনের সলিউশন করব। দেখো এখানে কি বলা আছে, তোমাকে বলা আছে a plus b equal to √7, a minus b equal to √5 হলে প্রমাণ করো যে 8ab square plus b square equal to 24। অর্থাৎ দুইটা মান দেওয়া আছে, a plus b equal to √7 দেওয়া আছে, a minus b equal to √5 দেওয়া আছে। তোমাকে প্রমাণ করতে হবে কি 8ab square plus b square equal to 24। তাহলে এই ম্যাথটা সলিউশন করার জন্য তোমাকে দুইটা ফর্মুলা জানতে হবে। এক নাম্বার ফর্মুলা 4ab, তুমি জেনে রাখবা 4ab equal to a plus b whole square minus a minus b whole square. একটা ফর্মুলা হচ্ছে 2 into a square plus b square, এই ফর্মুলাটা হবে a plus b whole square plus a minus b whole square. তাহলে এই দুইটা ফর্মুলার মধ্যে পার্থক্য কি বলতে পারবা? 4ab এর ক্ষেত্রে এখানে মাইনাস হবে, আর 2 into a square plus b square এটার ক্ষেত্রে এখানে কি হবে? প্লাস হবে। এই ছাড়া কোনো পরিবর্তন এখানে নাই। তাহলে তুমি প্রথমে লেফট হ্যান্ড সাইড ধরে নিবা 8ab square plus b square, তুমি লিখবা left hand side equal to 8ab square plus b square, এটা আমার প্রশ্নে দেওয়া আছে। এখন 8ab square plus b square, 8ab square plus b square এটা ডিরেক্ট কোনো সূত্র আমাদের জানা নাই। তাহলে আমরা এনিহাউ 8ab কে আমরা লিখতে পারি 4ab into 2। কেন আমরা লিখবো? কারণ আমাদের 4ab এর একটা সূত্র জানা আছে, 2 into square plus b square এ একটা সূত্র জানা আছে। কিন্তু ডিরেক্ট যদি 8ab থাকে তাহলে এটার কোনো ডিরেক্ট কোনো সূত্র নাই, তাহলে তুমি অঙ্কটা করা তোমার জন্য টাফ হয়ে যাবে। তাহলে তুমি 8ab কে ভেঙে কি লিখবা? 4ab into 2, 4 into 2 equal to 8 R ab ab, তার মানে 8ab যে কথা 4ab into 2 একই কথা, ঠিক আছে? আসো 4ab, তাহলে 4ab সূত্র কি জানো, এটা বসাবা a plus b whole square minus a minus b whole square। আবার 2 into a square plus b square, এটা সূত্র কি? A plus b whole square plus a minus b whole square। আমার কাজ শেষ, এখন শুধু আমি মানগুলো বসাবো। দেখো a plus b whole square মান কত দেওয়া আছে? √7, তাহলে √7 whole square minus a minus b এর মান কত দেওয়া আছে? √5, তাহলে √5 হোল স্কয়ার। আবার দেখো a plus b whole square, তাহলে a plus b এর মান কত? √7 whole square plus a minus b এর মান কত? √5 whole square. এখন তুমি কি করবা, এই যে জানো, তোমরা জানো রুট এবং স্কয়ারে কি করা যায়, কাটাকাটি যায়। তাহলে আমি রুট স্কয়ারে কাটলাম, রুট স্কয়ারে কাটলাম, রুট স্কয়ারে কাটলাম, তাহলে এখানে কি থাকে? শুধুমাত্র 7 থাকে, তাহলে 7 মাইনাস এখানে কি থাকে? 5 থাকে, আর এদিকে কি থাকে? 7 প্লাস এখানে কি থাকে? 5 থাকে। তাহলে দেখো 7 মাইনাস 5, 7 মাইনাস 5, তাহলে 7 থেকে 5 গেলে কত থাকে? 2, আর 7 প্লাস 5, 7 5 কত? 12, তাহলে 12 দুগুণা কত? 24। আমাকে বলছে রাইট হ্যান্ড সাইডে কত হবে? 24 হবে। তাহলে আমি লিখবো equal to right hand side. শেষ দিকে তুমি লিখে দিবা left hand side equal to right hand side, যেহেতু বলছে প্রমাণ করো যে, তুমি ব্র্যাকেটের মধ্যে লিখে দিবা প্রুফ লিখে দিবা। হ্যাঁ, অনেক ইজি একটা ম্যাথ, এটা তোমার এমসিকিউতে আসে, সেক্ষেত্রে তুমি রিটেন করতে না চাইলে এখান থেকে শুরু করে দিবা। হ্যাঁ, যে 4ab এটা সূত্রটা জানবা, a plus b whole square minus a minus b whole square, R 2 into a square plus b square এই সূত্রটাও তোমাকে জানতে হবে, a plus b whole square plus a minus b whole square। তাহলে এই দুইটা সূত্রের বেসিক পার্থক্য কোথায়? 4ab এর ক্ষেত্রে মাইনাস হবে আর 2 into square plus b square ক্ষেত্রে কি হবে? সূত্রের মাঝখানে মাইনাস হবে। ঠিক আছে, আশা করি তোমরা ম্যাথটা বুঝতে পেরেছো। তোমাদের সবার জন্য শুভকামনা।